আমরা এখন হ্যালোজেনো এরিন বা অ্যারাইল হ্যালাইড নিয়ে কাজ করব, মানে অ্যারাইল হ্যালাইডের প্রস্তুতি করব। তো অ্যারাইল হ্যালাইড কি? আমাদের একটা অ্যারোমেটিক অংশ থাকবে, ধরে নিলাম এটা একটা এআর মানে অ্যারোমেটিক অংশ মানে বেনজিন, এর সাথে একটা এক্স থাকবে, হ্যালোজেন থাকবে, এর নামই হচ্ছে অ্যারাইল হ্যালাইড। আমরা অলরেডি জেনে আসছি যে অ্যালকাইল হ্যালাইড কি, অ্যালকাইলকে আর দ্বারা প্রকাশ করে আর হ্যালাইড তো এক্স, মানে আর এক্স হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। কিন্তু আমরা এখন অ্যারাইল হ্যালাইড নিয়ে কাজ করব। কোথায় কাজে লাগবে? উদ্দীপক বুঝতে কাজে লাগবে, ঠিক আছে? তো আমরা এখানে প্রথমে একটা এক নম্বর পদ্ধতি দিলাম বা পয়েন্ট দিলাম এবং লিখে দিলাম এখানে বেনজিন বেনজিন হ্যালোজেনেশন দ্বারা, হ্যালোজেনেশন দ্বারা, বেনজিন হ্যালোজেনেশন দ্বারা। তো এখানে একটা হেডলাইন দিলাম আমি, বেনজিন হ্যালোজেনেশন দ্বারা। এটা আবার কি বোঝাচ্ছে দেখো, এটার জন্য আমাদের একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে কি বলে দিই, আমাদের কাজটা করতে গেলে শুষ্ক A L C L three, শুষ্ক অ্যালুমিনিয়াম ক্লোরাইড বা আর কি বলা যেতে পারে ফেরিক ক্লোরাইড, আমরা এখানে লিখে দিতে পারি F E C L three, এটাও শুষ্ক, দুইটা শুষ্ক লাগবে, তাহলে হয় এটা লাগবে নাহলে এটা লাগবে, যে কোনো একটা নিতে হবে, ঠিক আছে? তো এখানে একটা কথা বলা ভালো, তো আমরা এখানে F E B R থ্রিও নিতে পারি, মানে একটা হ্যালোজেন, তো কথা বুঝতে পারো নাই, সাধারণত ব্রোমিন এবং ক্লোরিন এগুলো নেওয়া হয়। তো কিভাবে করবো একটু দেখি, একটা উদাহরণ দুইটা উদাহরণ দেখলেই বিষয়টা সবচেয়ে ক্লিয়ার হবে। তো আমরা এখানে একটা বেনজিন আঁকলাম, বেনজিন আঁকলাম। তুমি জানো বেনজিনের প্রত্যেকটা কার্বনে ছয়টা কার্বন না, প্রত্যেকটা কার্বনে এইচ থাকে, তো আমি এই এইচটাকে বের করে দেখালাম, যে কেউ বুঝবে বিষয়টা। তো যেহেতু এখানে হেডলাইন দিচ্ছি হ্যালোজেনেশন, মানে হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপন, হ্যালোজেনেশন মানে কি? হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপন। এগুলো কিন্তু একসময় মেকানিজম পড়বো আমরা, হ্যাঁ, তখন ইলেকট্রোফাইল নিউক্লিওফাইল নিয়ে কাজ করবো, ইলেকট্রোফিলিক, এটা কিন্তু ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া বলে। কেন হয় এগুলো আমরা সামনে আলোচনা করব। আপাতত আমরা মূল অংশগুলো দেখি, যেগুলো পড়লে উদ্দীপক জানা যাবে, যেগুলো পড়লে এমসিকিউ জানা যাবে, ঠিক আছে? তো আমরা এখানে একটা হ্যালোজেন হিসেবে ক্লোরিনকে বেছে নিলাম, সিএল টু বেছে নিলাম। তো এখানে তাহলে কি নিবো আমি, যেহেতু ক্লোরিন নিছি তাহলে এখানে শুষ্ক A L C L three নিতে পারি, শুষ্ক অ্যালুমিনিয়াম ক্লোরাইড নিতে পারি, অথবা এখানে আমি শুষ্ক এফ ই সিএল থ্রিও নিতে পারতাম। এরা কিন্তু লুইস অ্যাসিড হিসেবে আচরণ করে। কি হিসেবে আচরণ করে? লুইস অ্যাসিড হিসেবে আচরণ করে। কারণ কি? কারণ এদের অষ্টক অপূর্ণ আছে। দেখো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের অষ্টক অপূর্ণ আছে। যাই হোক, এখানে মূলত আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে কাজ করতে হয়, আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে কাজ করতে হয়।
এখানে একটা কথা বলা ভালো, কথার কথা, আমি যদি ব্রোমিন নিয়ে কাজ করতাম তাহলে এ আর বি আর থ্রি নিতাম, মানে এ এল বি আর থ্রি নিতাম। মানে এখানে তুমি যে হ্যালোজেন নিবা এখানেও সেম হ্যালোজেন নিতে হবে। আবার বলতেছে এখানে যে হ্যালোজেন নিবা এখানেও সেম হ্যালোজেন নিতে হবে। যেহেতু ক্লোরিন নিছি তো এখানে আমি ক্লোরিন নিছি, ব্রোমিন নিলে ব্রোমিন নিতাম। কথা বুঝতে পারছো? ওকে, এখন যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে, কিছুক্ষণ আগে বললাম এগুলো এক ধরনের কি বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন বিক্রিয়া এখানে হবে প্রতিস্থাপন, হ্যাঁ প্রতিস্থাপন, যদিও এটার নাম আমরা বলতে পারি ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। তো ইলেকট্রোফিলিক আমরা পরে বলবো, আপাতত মূল অংশটাই বলি, পরে আমরা আলোচনা করবো এগুলো নিয়ে। তুমি জানো এখানে দুইটা হ্যালোজেন আছে, দুইটা ক্লোরিন আছে। এই একটা ক্লোরিন এই জায়গায় যাবে, আমি একটু এই কালার দিয়ে দেখাই, একটা ক্লোরিন এখানে যাবে আর এই এইচটা এই ক্লোরিনের কাছে চলে আসবে। দুইটা ক্লোরিন আছে না এখানে, দেখো সিএল বন্ড সিএল, দুইটা ক্লোরিন আছে, তার মধ্যে একটা যাবে আর একটা পরেই থাকবে। তাহলে যেটা যাবে সেটা কিন্তু এইচ কে সরাই ফেলবে, সেটা এখানে সুন্দর করে এখানে একটা ক্লোরিন ঢুকে যাবে এবং এখানে যে ঘটনাটা ঘটবে এই এইচ আর অন্য একটা সিএল মিলে এইচ সিএল তৈরি করে ফেলবে। আশা করি তুমি বিক্রিয়াটা বুঝতে পারছো। তাহলে এটার নাম কি? এটার নাম ক্লোরোবেনজিন, এটার নাম ক্লোরোবেনজিন। বিআর থাকলে ব্রোমোবেনজিন। কথা বুঝতে পারো নাই? আমি বারবার বলছি এখানে তুমি যে হ্যালোজেন নিবা এই অংশে সেম হ্যালোজেন নিতে হবে তোমাকে। আমি যদি আরো একটা উদাহরণ তোমাকে দেখাই তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। যেমন এখানে দেখাচ্ছি তোমাকে আমি আরেকটা আমি বেনজিন নিলাম, বেনজিনের একটা স্পেয়ার করে দেখাইলাম এবং এখানে আমি বি আর টু নিলাম, হ্যাঁ, এবং লুইস অ্যাসিড হিসেবে আমি শুষ্ক A L B R three নিতে পারতাম অথবা F E B R three যে কোনো একটা নেওয়া যেতে পারে। তো আমি ধরে নিলাম F E B R three ferric bromide নিয়ে কাজ করলাম এবং আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমি দিলাম। আমি যদি এখানে সিএল টু নিতাম তাহলে এখানে F E সিএল থ্রি নিতাম, ওই ঘুরে ফিরে একই কথা, এখানে যেই হ্যালোজেন নেবা এখানেও সেম হ্যালোজেন নিতে হবে। এবং এখানে তুমি জানো এখানে দুইটা ব্রোমিন আছে, এখানে দুইটা ব্রোমিন আছে, একটা ব্রোমিন এখানে যাবে, এই এই এইচটাকে সরাই ফেলবে, আর এই এইচটা আরেকটা ব্রোমিনের সাথে এখানে এসে ঘটনা ঘটাই ফেলবে, মানে এইচ বি আর তৈরি করবে, এইচ বি আর তৈরি করবে। তাহলে এখানে আমি তোমাকে দেখাই, এই যে আমাদের তাহলে এখানে কি তৈরি হলো বলো, এখানে একটা ব্রোমিন গেল না, তাহলে ব্রোমিনটা এখানে সুন্দর করে ঢুকে যাবে এবং একটা এইচ এখানে চলে আসলো যে আর একটা ব্রোমিনের সাথে যুক্ত হলো, তাহলে এটার নাম হবে হাইড্রোজেন ব্রোমাইড। তো এটার নাম কি? এটার নাম যদি ক্লোরোবেনজিন হয়, এটার নাম যদি ক্লোরোবেনজিন হয়, নিশ্চয়ই তুমি বলবা এটার নাম ব্রোমোবেনজিন, ঠিক কিনা বলো? ব্রোমোবেনজিন, এটার নাম ব্রোমোবেনজিন। আশা করি তুমি আমার এই কথাগুলো বুঝতে পারছো। এইভাবে কিন্তু আমরা ক্লোরোবেনজিন, ব্রোমোবেনজিন তৈরি করতে পারি। নর্মালি আমরা ক্লোরোবেনজিন, ব্রোমোবেনজিন এভাবে তৈরি করব।
সাধারণত এই দুইটা কাজে লাগবে তো এই পদ্ধতিতে, তাই এই পদ্ধতিতে করব। কথা বুঝতে পারছো? এটার নাম হচ্ছে হ্যালোজেন, এই বেনজিনের হ্যালোজেনেশন বিক্রিয়া। কারণ বেনজিনের একটা এইচকে আমরা হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপন করতেছি, বেনজিনের একটা এইচকে হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপন করতেছি বিধায় এটার নাম বেনজিন হ্যালোজেনেশন। দেখো এখানে এখানে কিন্তু আমি কোনো নাম উল্লেখ করে নিই, ক্লোরিন দিলে ক্লোরিনেশন। কথা বুঝতে পারছো না? তো এই হচ্ছে বিষয়। আমরা আরেকটা পদ্ধতিতে যাওয়ার চেষ্টা করব যার নাম হচ্ছে ফেনল থেকে। হ্যাঁ, আমি দুই নাম্বার এখানে হেডলাইন দিই একটু, দুই নাম্বার দিব ফেনল থেকে পিসিএল ফাইভ দ্বারা বিক্রিয়া। মানে আমি বাংলায় লিখি একটু, ফেনল, এই যে ফেনল থেকে ফেনল থেকে পিসিএল ফাইভ সহ বিক্রিয়া দ্বারা বিক্রিয়া দ্বারা আমরা কিন্তু এইভাবেও তৈরি করতে পারবো। হ্যাঁ, তো একটু গবেষণা করলে হয়তো বোঝা যাবে। তো আমরা এখানে একটা ফেনল নিলাম, তাহলে যেহেতু বলেই দিলাম ফেনল, একটা ফেনল আমি সুন্দর করে আঁকলাম। এই যে দেখো, এর নাম ফেনল বা কার্বলিক অ্যাসিড, সবাই জানে। এর সাথে এখন পিসিএল ফাইভ এর বিক্রিয়া দেবো সুন্দর করে আমি, পিসিএল ফাইভ ওদের কথা অনুযায়ী, ঠিক আছে। এখন এখন যদি আমি বিক্রিয়া দেই তাহলে কি হইতে পারে? তাহলে আমাদের যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে একটা ক্লোরিন এই এই ওএইচ কে সরাই ফেলবে, সরাই ফেলে ক্লোরিনটা সুন্দর করে ঢুকে যাবে এখানে, এবং এখানে আমাদের পিওসিএল থ্রি ফসফরাস অক্সিক্লোরাইড এবং এইচসিএল তৈরি হবে। তাহলে এটার নাম ক্লোরোবেনজিন সবাই জানে, আর এটার নাম ফসফরাস অক্সিক্লোরাইড। আমি লিখে দিচ্ছি একটু, ফসফরাস ফসফরাস অক্সিক্লোরাইড। যারা জানো না তারা অবশ্যই লিখে নেবা, আর যারা জানো তারা তো জানোই। আর এটার নাম লিখলাম না কারণ তুমি জানো, এটার নাম হচ্ছে ক্লোরোবেনজিন। এখন প্রশ্ন যে আমি তো এটা বুঝবো না, এটা তো আপনি মুখস্থ লিখলেন না, এখানে একটা টেকনিক আছে, কিন্তু সেই টেকনিকটা তোমাকে শিখে দিচ্ছি, তাহলে আর ভুল আশা করা হবে না। হ্যাঁ, তাহলে এখানে টেকনিক লিখে দিই একটু, তাহলে ইনশাল্লাহ আর ভুল হবে না। তো এখানে ফেনলটাকে আমি যদি আমার মতো করে লিখি, আহ এই এরাইল মূলকটাকে, মানে এই যে দেখো এখানে ওএইচটাকে বাদ দিলে তো এরাইল মানে বেনজিন বলতেছি আমি, R O H, A R O H, A R O H, A R O H লিখতে পারি আমি, অথবা আর কি লিখবা তুমি এখানে সি সিক্স এইচ ফাইভও কল্পনা করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এখন আমার মতো করে সাজাবো, এখানে একটা ক্লোরিন দিলাম, এখানে পি সিএল থ্রি দিলাম, আর এখানে সিএল থ্রি দিলাম, সিএল দিলাম। দেখো তো পি সিএল ফাইভ হলো কিনা, হয়েছে কিন্তু। এখন এ আর সিএল মানে এ আর মানে যে এই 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 জিনিসটাকে বোঝাচ্ছি আমি। হ্যাঁ, তুমি এ আর এর জায়গায় মনে মনে কল্পনা করো সি সিক্স এইচ ফাইভ, এটা কল্পনা করো C six H five Cl, এইটার নামই তো C six H five Cl. তারপরে পি ও সিএল থ্রি, দেখো এটা মানে পিও সিএল থ্রি, এটা মানে এইচ সিএল তৈরি হয়েছে কিন্তু। তাহলে এইভাবে এই টেকনিকটা তুমি কাজে লাগাইতে পারো। এরকম যত উদাহরণ আছে তুমি সেভাবে কিন্তু করতে পারো। হ্যাঁ, তাহলে তুমি এটার পরিবর্তে অথবা আমি দিলাম অমনিক দিলাম, এটার পরিবর্তে তুমি এভাবে চিন্তা করতে পারো।
যে এখানে সি সিক্স এইচ ফাইভ, দেখো তো সি সিক্স এইচ ফাইভ মানেই তো এটা, এই অংশটা, কারণ একটা এইচ নাই কেন, একটা এইচ সরাই দিয়ে তো আমরা ক্লোরিন ঢুকেছি, তাই সি সিক্স এইচ ফাইভ এবং একটা ফাঁকা লিখছি, তাই না? এবং এখানে এখানে এই যে এখানে এখানে দেখো এখানে সি সিক্স এইচ ফাইভ, কেন একটা এইচ নাই, ওই এইচ সরে গিয়ে তো আমার ও এইচ ঢুকছে। এখন এই ও এইচটাকে আমি আমার মতো করে এই যে এইভাবে লিখবো এবং পিসিএল থ্রি যেভাবে লিখলাম সেভাবে লিখবো, সিএল পিসিএল থ্রি এবং এখানে সিএল, এবং দেখো C six H five Cl মানে এই যৌগটা, মানে এই যৌগটা, তারপরে পিও সিএল থ্রি মানে পিও যে এটা ফসফরাস অক্সিক্লোরাইড আর হচ্ছে এইচসিএল। তুমি এভাবে মনে রাখতে পারো, এভাবে মনে রাখতে পারো, তোমার তো এটা জানা লাগতেছে না, তোমার লাগবে উদ্দীপকের এই যৌগটি কি হবে, এটা দিবে, এটা দিবে, আর এখানে এক্স দিয়ে দিবে, বলা হবে এক্স যৌগটির নিচের কোনটি, তখন কি হবে। তাই তোমাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে এটা গেল একটা দুই নাম্বার পদ্ধতি, ফেনল হতে পিসিএল ফাইভ সহ বিক্রিয়া দ্বারা। আমরা তিন নম্বরে চলে আসলাম এবং এটা হচ্ছে টলুইনে ক্লোরিনেশন দ্বারা ক্লোরোটলুইন প্রস্তুতি। তাহলে এখানে একটা ফিক্সড জিনিস লিখে দিচ্ছি, সেটা হচ্ছে ক্লোরিনেশন, মানে এখানে ক্লোরিনের ব্যাপার স্যাপার আছে, ক্লোরোটলুইন মানে এখানে ক্লোরিনের ব্যাপার স্যাপার আছে, এইটুকু শুধু মাথায় রাখতে হবে, ঠিক আছে? দেখি একটু কি হয়, উদাহরণ দেখলে বিষয়টা ক্লিয়ার হবে। যেমন আমি এখানে লিখলাম এই যে একটা বেনজিন আঁকলাম, সবাই একমত এটা বেনজিন, এর উপরে যদি তুমি ওএইচ দাও তাহলে ফেনল হবে, এবং এর উপরে যদি তুমি একটা সিএইচ দাও, এর উপরে বলতে কি এই যে ছয়টা কার্বন আছে না, যে কোনো একটা কার্বনে কিন্তু উপরেই দিতে হবে, বিষয়টা এমন না, এটা আবার যেন ভুল না বুঝো, যে কোনো একটা কার্বনে তুমি সিএইচ থ্রি দিতে পারো। তো যাই হোক, এটার নাম হচ্ছে টলুইন, টলুইন, এই যে টলুইন লিখছো না, টলুইন। এরপর কি বলছে টলুইনে ক্লোরিনেশন, তাহলে আবার আমরা ওই যে ক্লোরিনের হেল্প নেই, যেহেতু ক্লোরিন বলছে সিএল টু, সিএল টু মানে কি বলতো, সিএল টু মানে এখানে দুইটা ক্লোরিন আছে, তাই না, দুইটা ক্লোরিন আছে, বুঝে নিও। এরপরে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে আমরা এফইসিএল থ্রি নিয়ে কাজ করব, এফইসিএল থ্রি নিয়ে কাজ করব, আবার বলতেছি এফইসিএল থ্রি নিয়ে কাজ করব অথবা এএলসিএল থ্রি নিয়ে কাজ করব, এএলসিএল থ্রি নিয়ে কাজ করব, অবশ্যই যেন ড্রাই হয়, ড্রাই নিয়ে কাজ করব, ড্রাই না হলে সমস্যা হয়, বিক্রিয়াটা কমপ্লিট হয় না ভালো করে, বিস্তারিত পরে বলবো, আপাতত জীবন বাঁচা ফরজ, তাই না? এখন এই দুজন মানুষ যখন বিক্রিয়া করবে তখন কি হবে, তখন যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে এরকম ঘটনা ঘটবে, আমার টলুইন টলুইনের জায়গায় থাকবে, আর তুমি জানো মনে করো এখানে যদি টলুইন মানে সিএইচ থ্রি দেই, তো এই কার্বনের পজিশনটাকে বলে মানুষ অর্থ, এটাকে বলে মেটা, এটাকে বলে প্যারা। কথার কথা আমি যদি সিএইচ থ্রিটা এখানে বসাইতাম তাহলে আবার এই কার্বনটা হয়তো অর্থ, এটা হয়তো মেটা, এটা হয়তো প্যারা। কথা বুঝতে পারছো? এগুলো ছোটখাটো বিষয়, আশা করি তুমি জানো এগুলা। কথার কথা আমি যদি সিএইচ থ্রিটা এখানে বসাইতাম তাহলে এই পজিশনটাকে বলতাম অর্থ, এটাকে বলতাম মেটা, এটাকে বলতাম প্যারা, অথবা এটাকে বলতাম অর্থ, এটাকে বলতাম মেটা, এটাকে বলতাম প্যারা। তো যাই হোক, তুমি জানো এটা অর্থ পজিশন, এখানে একটা ক্লোরিন ঢুকবে, বোঝা গেল অর্থ ক্লোরোটলুইন, তাহলে এটার নাম।
এবং আরেকটা জিনিস হয়, আমি এখানে নিচে লিখতেছি, জায়গা নাই তো এখানে লিখতেছি, সেটা হবে তোমার আবারও এখানে থাকবে সিএইচ থ্রি এবং আরেকটা যুক্ত হবে এখানে সিএল। তাহলে এটা যদি তোমার প্রতিস্থাপক হয়, সিএইচ থ্রি যদি প্রতিস্থাপক হয়, এটা তোমার অর্থ পজিশন, এই কার্বনটা হচ্ছে অর্থ পজিশন, এটা মেটা পজিশন, এটা হচ্ছে প্যারা পজিশন। তাহলে প্যারাক্লোরোটলুইন, এটা যদি হয় অর্থোক্লোরোটলুইন, এটা হবে প্যারাক্লোরোটলুইন। এবং আমরা গবেষণা করি কয়টা কয়টা ইয়া হইলো বলতো, কয়টা তোমার অ্যারোমেটিক হ্যালাইড তৈরি হলো, দুইটা হইলো, এটার নাম হচ্ছে অর্থোক্লোরোটলুইন। আমি একটু লাল কালি দিয়ে লিখে দিই, অর্থ সর থয়ের প্রকার অর্থ ক্লোরো, অর্থ ক্লোরো টলুইন, টলুইন, অর্থোক্লোরোটলুইন। তাহলে এটা হবে কি প্যারাক্লোরোটলুইন, এর নাম হবে প্যারা ক্লোরো, প্যারা ক্লোরো টলুইন, প্যারাক্লোরোটলুইন। এগুলো কিন্তু আমাদের কাজে লাগবে উদ্দীপক বুঝতে, আমি কিন্তু বারবার বলতেছি এগুলো উদ্দীপক বুঝতে কাজে লাগবে, লাগবে মানে লাগবেই লাগবে। তাহলে সমতা যদি করি, সমতা করার কোনো প্রয়োজন নাই, তারপরে যদি কারো তোমরা সমতা করতে চাও, সময় নষ্ট করতে চাও, করতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে তুমি এই কালে দিয়ে দেখাই, তুমি এখানে দুই বসাই দিবা, দুইটা বেনজিন চক্র লাগছে এখানে আমার, তাই না? তারপরে এখানে আমাদের কিন্তু আরেকটা জিনিস তৈরি হয়, এখানে কিন্তু এইচ সিএল তৈরি হয়, হ্যাঁ দুইটা এইচ সিএল তৈরি হবে। এখান থেকে যদি অর্থ থেকে যদি একটা তোমার অর্থ পজিশন থেকে যদি একটা এইচ বের হয়, আবার প্যারা পজিশন থেকে যদি একটা প্যারা পজিশন থেকে যদি একটা এইচ বের হয়, কয়টা এইচ বের হয়? দুইটা এইচ। দুইটা এইচ যদি বের হয় তাহলে ওই দুইটা জায়গায় দুইটা ক্লোরিন ঢুকবে, আর ওই যে দুইটা এইচ বের হলো ওই দুইটা এইচ আবার দুইটা ক্লোরিনের সাথে এইচ সিএল তৈরি করবে। আমি জানি কিচ্ছু বোঝো নেই, বোঝার দরকার নেই। দেখো এখান থেকে যদি একটা এইচ বের হয় আর এখান থেকে যদি একটা এইচ বের হয়, কয়টা এইচ বের হলো? দুইটা। তাহলে এই ফাঁকা হাতে এখানে একটা ক্লোরিন ঢুকবে, এখানে একটা ক্লোরিন ঢুকবে, আর যে দুইটা এইচ বের হলো তারা আবার অন্য দুইটা ক্লোরিনের সাথে দুই অণু এইচ সিএল তৈরি করবে। এখন প্রশ্ন হচ্ছে আছেই তো ক্লোরিন দুইটা, আর ক্লোরিন তো চারটা লাগতেছে, কারণ এখানে একটা ঢুকতেছে, এখানে একটা ঢুকতেছে, আবার অন্য দুইটা এইচ এর সাথে দুইটা ক্লোরিন যুক্ত হয়ে তোমার এইচ সিএল তৈরি করতেছে, টোটাল চারটা লাগতেছে না? তাহলে এখানে আমাকে দিতে হবে দুই, তাহলে দুই দুগুণা চার, চারটা ক্লোরিন হয়ে গেল, আর এখানে দুই অণু এইচ সিএল তৈরি হচ্ছে। তুমি ঠান্ডা মাথায় নিজেই একটু গবেষণা করবা, তাহলে তুমি আশা করি নিজেই বুঝতে পারবা। তোমাকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে টলুইনে যখন তুমি ক্লোরিনেশন করবা এই কন্ডিশনে, তখন কিন্তু এই দুইটা জিনিস তৈরি হবে, একটা অর্থোক্লোরোটলুইন, একটা প্যারাক্লোরোটলুইন। তোমাকে যেটা বলা বলবে ওনারা সেটা হচ্ছে এটা দিবে, এটা হোয়াট চিহ্ন দিবে, অথবা এটা হোয়াট চিহ্ন দিবে, এটা দিবে, তখন এগুলো নিয়ে কাজ করতে বলবে। এই কারণে বললাম উদ্দীপক বুঝতে কিন্তু এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে? এখন এখানে একটা কথা বলবো, এখন এখন যদি যদি এগারোশো ডিগ্রি সেলসিয়াস অথবা সূর্যালোকের উপস্থিতিতে কাজ করা হয় তাহলে কি হবে? সূর্যালোক নিয়ে মানে সূর্যের আলো নিয়ে কাজ করা হয়, কাজ করা হয় মানে বিক্রিয়া ঘটানো হয় আর কি, বুঝে নিও। একশো এগারো ডিগ্রি সেলসিয়াস অথবা সূর্যালোক নিয়ে কাজ করা হয় তাহলে তাহলে কি হবে সেটাই আমরা এখন দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, তুমি দেখার মানুষ, দেখতেই থাকো। আমি এখানে টলুইন নিছি, সিএইচ থ্রি টলুইন নিছি, এখানে আমি ক্লোরিন নিলাম। আগে যেমন নিছিলাম এখানে শুষ্ক এফএসিএল থ্রি বা এএলসিএল থ্রি শুষ্ক নিয়েছিলাম, এখন আমি এগুলোর পরিবর্তে এগুলোর পরিবর্তে হয় একশো এগারো ডিগ্রি সেলসিয়াস অথবা সূর্যালোক যে কোনো একটা ইউজ করতে পারে। সূর্যালোক মানে সূর্যের আলো আর কি, সূর্যালোক যে কোনো একটা ইউজ করতে পারে। হ্যাঁ, তাহলে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে এখান থেকে, মানে আমি একটু বলি তোমাকে, এই যে সিএইচ থ্রি আছে না, এখান থেকে একটা এইচ বের হবে আর একটা ক্লোরিন ঢুকবে। তুমি জানো এখানে দুইটা ক্লোরিন আছে, এখানে দুইটা ক্লোরিন আছে, তার মধ্যে একটা ক্লোরিন এখানে যাবে আর একটা এইচ এখানে আসবে, এইচ আসবে, এইচ একটা এইচ এখানে আসবে। তাহলে এখানে যদি আসে তাহলে কি হবে? তাহলে আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে, কালো কালো দিয়ে দেখাই, আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে, তাহলে একটা এইচ তো তোমার চলে গেল না, তাহলে সিএইচ টু থাকলো, আর ফাঁকা হাতটাতে একটা নতুন করে ক্লোরিন ঢুকে গেল, এরকম একটা ঘটনা ঘটলো। আর যে এইচটা আসলো অন্য একটা ক্লোরিনের সাথে এইচসিএল তৈরি হলো, মানে বুঝাচ্ছি আমি যে এইখান থেকে একটা এইচসিএল বের হচ্ছে। তুমি এখানে চাইলে লিখতে পারো অথবা এখানেও এভাবে দেখাইতে পারো, মাইনাস এইচসিএল মানে বোঝাচ্ছি এখান থেকে একটা এইচসিএল আউট হচ্ছে, বের হচ্ছে। তুমি এর পাশে লিখতে পারো এটা, অথবা এখানে লিখতে পারো, তোমার খুশি, তোমার ব্যক্তিগত বিষয় এটা, ঠিক আছে। এখন আমি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমি এই যৌগটার সাথে আরো একটা ক্লোরিন যোগ করব, plus C L two, plus C L two মানে কি বলতো, আবার ক্লোরিন যোগ করতেছি, মানে এখানে দুইটা ক্লোরিন আছে, সিএল বন্ড সিএল দুইটা ক্লোরিন আছে, এবং এইখানেও কিন্তু আমাদের সেম আগের মতো হবে, সেম আগের মতো হবে। কি হবে যে আমাদের এক অণু এইচসিএল আউট হবে, মাইনাস এইচসিএল। বুঝে নিও কিভাবে, এইখানে আমাদের একটা হাইড্রোজেন ঢুকবে, এই ক্লোরিন ঢুকবে, আর একটা এইচ এখানে আসবে, একটা এইচ এখানে আসবে। বুঝে নিও একটা কি বোঝাচ্ছে, তীর চিহ্নগুলো না বুঝতে পারলে করার কিছু নেই। আমাদের একটা ক্লোরিন গেল, একটা এইচ আসলো, নাকি একটা এইচ আসলো, এই এইচটা অন্য যে একটা ক্লোরিন আছে তার সাথে, এই যে এই দুজন মানুষের সাথে, এই দুজন মানুষের সাথে যুক্ত হয়ে এইচসিএল হয়ে বের হয়ে গেল। তাহলে এখানে এবার নতুন করে কি তৈরি হলো, এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এইরকম কিছু তৈরি হলো, এরকম কিছু তৈরি হলো। এখানে শুধু C H C L two, আগে থেকে একটা ক্লোরিন ছিল নাকি, নতুন করে একটা ক্লোরিন ঢুকলো আর একটা এইচ মাইনাস হইলো, তাহলে এখানে C H C L two হইলো। এই যে দেখো C H C L two লিখছি, হয়ে গেল। এখন আরো একটা ঘটনা ঘটবে, সেম আগের মতো কাজ করো, হ্যাঁ আগের মতো কাজ করো। কি আগের মতো কাজ? আবার তুমি ক্লোরিন যোগ করো, আবার ক্লোরিন যোগ করো, ক্লোরিন মানে এখানে দুইটা ক্লোরিন আছে বুঝে নিও, আমি আর লিখলাম না। এবং এখানে আরো এক অণু তোমার এইচসিএল আউট হয়ে যাবে, বের হয়ে যাবে, এক অণু এইচসিএল বের হয়ে যাবে। তাহলে একটা ক্লোরিন এই এইচ কে সরাই ফেলবে, এই এইচ এখানে চলে আসবে, মানে এইচসিএল আউট হয়ে গেল। আর এখানে কি হলো, এখানে এইচ যদি সরে যায় নতুন করে একটা ক্লোরিন ঢুকে, তাহলে সিসিএল থ্রি হবে না? দেখো তো এরকমই তো হওয়ার কথা। তাহলে এখানে তৈরি হচ্ছে, দেখো এত বোকা তুমি না, এত ভেঙে ভেঙে করার কিছু নেই, তুমি নিজে বুঝতে পারতেছো কি হচ্ছে। এখানে একটা এইচ সরে গেল এবং একটা ক্লোরিন যুক্ত হইলো, তাহলে কি হবে? সিসিএল থ্রি হবে না? তাহলে এখানে C C L three, C L three, C C L three করে দিলাম আমি, সিসিএল থ্রি, আর এইচসিএল তো আউট মাইনাস হয়ে যাচ্ছে নাকি? তো এরকম এরকম কয়েকটা ঘটনা ঘটতেছে, কিন্তু এরকম কিছু ঘটনা ঘটতেছে। আমাদের যেটা কাজে লাগবে, আমি এই কালে দিয়ে দেখাই, এই যৌগগুলোর নাম লাগবে আমাদের। এটার নাম আমরা জানি, এটার নাম টলুইন, এটার নাম হচ্ছে বেনজাইল ক্লোরাইড। কোথায় লিখবো বলো? আমি এখানে লিখি বেনজাইল ক্লোরাইড, এই যৌগের নাম হচ্ছে, এখানে লিখি বেনজাইল, বেনজাইল ক্লোরাইড, ক্লোরাইড, এটার নাম হচ্ছে বেনজাইল ক্লোরাইড, এই যৌগের নাম। এখান থেকে আবার যখন আরেক কোনো মাইনাস এইচসিএল বের হইলো, মানে এইচসিএল আউট হয়ে গেল, তখন যে যৌগটা পাচ্ছি, এই যৌগটা পাচ্ছি না, এই যৌগটা এখানে হবে benzal chloride, benzal, benzal chloride, chloride. আবার এখান থেকে যখন আরেক কোনো এইচসিএল আউট হয়ে গেল, মানে ক্লোরিন, কয়বার ক্লোরিনেশন করলাম রে দেখো তো, এই যে একবার করতেছি, দুইবার করতেছি, তিনবার, তিনবার করতেছি এখানে দেখো, তিনবার ক্লোরিনেশন করা হচ্ছে এখানে। তিনবার কিভাবে? এই যে একবার প্রথমবার করলাম এর উপস্থিতিতে, তারপরে তোমার বেনজাইল ক্লোরাইড হলো, আবার ক্লোরিনেশন করতেছি, আবার একটা যৌগ তৈরি হচ্ছে বেনজাইল ক্লোরাইড, আবার ক্লোরিনেশন করতেছি, আবার একটা যৌগ পাচ্ছি। এই যৌগের নাম কি? এই যৌগের নাম হচ্ছে benzo, benzo chloride, benzo chloride. তিনবার তাহলে ক্লোরিনেশন করতেছি তো আমি দেখতে পাচ্ছি, এবং সেম সূর্যালোকের উপস্থিতিতে বা একশো এগারো ডিগ্রি সেলসিয়াসের উপস্থিতিতে, এখানে কিন্তু আমরা সেই সূর্যালোক বা একশো এগারো ডিগ্রি লিখলাম না, বুঝে নিও, সবগুলোর ক্ষেত্রে সেম ঘটনা ঘটতেছে। তো যতটুকু বোঝা গেল সেটা হচ্ছে তিনবার ক্লোরিনেশন করতেছি, এবং এখানে যে তোমাকে মাথায় রাখতে হবে নিচের কোনটি বেনজাইল ক্লোরাইড, নিচের কোনটি বেনজাল ক্লোরাইড, নিচের কোনটি বেনজো ক্লোরাইড, বেনজো ক্লোরাইড, এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। যখন সিএইচ টু সিএল, দেখো যখন সিএইচ টু সিএল হচ্ছে তখন বেনজাইল হস্য এলো বেনজাইল, যখন একটা এইচ কমে যাচ্ছে একটা ক্লোরিন ঢুকতেছে তখন হয়ে যাচ্ছে বেনজাল, জাল।
আর যখন আরো একটা এইচ কমতেছে এবং একটা ক্লোরিন যুক্ত হচ্ছে তখন নাম হচ্ছে বেনজো। তোমাকে এগুলো বারবার খাতায় করে প্র্যাকটিস করে মনে রাখতে হবে, উদ্দীপক বুঝতে এবং এমসিকিউতে তোমাকে কাজে লাগবে, ঠিক আছে? তাহলে আমরা কয়টা পদ্ধতি দিলাম? তিন নাম্বার পদ্ধতি দিলাম, তিন নাম্বার। আরো একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে সেন্ট মেয়ার বিক্রিয়া ও গেটারম্যান বিক্রিয়া। এগুলো দিয়েও কিন্তু তোমার অ্যারোমেটিক হ্যালাইড তৈরি করা সম্ভব। যেহেতু এটার আমার রেকর্ড আছে তাই আমি এটার আপাতত লিখে সময় নষ্ট করতেছি না, এটা আমি তোমাকে ভিডিওর পাশে বা ভিডিওর সাথে অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। তাহলে তুমি ওই সেন্ট মেয়ার বিক্রিয়া, গেটারম্যান বিক্রিয়া দেখবা এবং এখানে তিনটা পদ্ধতি দেখবা। এগুলো করলেই অনেক তোমার কাজে লাগবে, অনেক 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 কাজে লাগবে, তুমি নাম্বার উঠাতে পারবে পরীক্ষার খাতায়। কথা বুঝতে পারছো? তো আমরা এখানেই আমাদের টপিকটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।